রমজান তথা কোরআন সম্পর্কে কিছু কথা বলবো। কথাগুলো আমাকে আপনাদের সকলকে বোঝার, তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, গত সপ্তাহে আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি উপস্থাপন করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমার মাধ্যমে বান্দার উপরে রোজাকে ফরজ করেছেন। একটি আয়াতে কারিমার প্রথম অংশ বিশেষ দিয়ে আল্লাহ তাআলা রোজাকে বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই গ্রন্থের, এই কিতাবের কত পাওয়ার! একটা আয়াতের কিছু অংশ দিয়ে আল্লাহ তাআলা পুরো একটি মাস রমজানুল মুবারককে ফরজ করেছেন। ভাইয়েরা আমার, রমজানুল মুবারককে আল্লাহ তাআলা বান্দার উপরে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। তাফসীর কারকরা বলেন, এই আয়াতের মধ্যে অনেক কিছু নিহিত আছে। এই আয়াতের আলোকে অনেক কিছু মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যদিও এই আয়াতে কারিমার মধ্যে পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতদের উপরে যেইভাবে ফরজ করা হয়েছিল রোজাকে, সেই কথা উল্লেখ করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারকের অন্য আয়াতে কারিমা নাজিল করে ওই তাদের মতো রোজাকে ফরজ করার বিধান দিয়েছেন সত্যি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকেও আরো সহজ করে দিয়েছেন, আরো ফজিলত বাড়িয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। সারাদিন খুব পরিশ্রম করতেছে রোজা রেখে, তো সন্ধ্যাবেলা আসার পরে স্ত্রী তাকে ইফতার দিবে, ইফতার কোনো কিছু জোগাড় নাই। এখন তো আমরা তিন বেলা খাবার খাই, আগে এক বেলা খাবারই তাদের জোগাড় ছিল না, ঠিক না ভাই? ঠিক। তো কোনো ইফতারের আয়োজন নাই। তো ওই সময়ের বিধান ছিল ঘুমানোর সাথে সাথে রোজা শুরু হয়ে যেত। এবার আপনি মাগরিবের পরে ঘুমান, অথবা এশার পরে ঘুমান, অথবা সুবহে সাদেকের পরে ঘুমান, ঘুমানোর সাথে সাথে রোজার বিধান শুরু হয়ে যেত। তো সাহাবায়ে কেরাম যখন স্ত্রীর কাছে আসলেন, কোনো ইফতার আয়োজন নাই, তখন ক্ষুধার তাড়নায় সারাদিন পরিশ্রম করেছে। স্ত্রী গেল তার কিছু ইফতারির জোগাড় করার জন্য, আর ওই সাহাবা তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর সাথে সাথে রোজার বিধান আবার কি হয়ে গেল? শুরু হয়ে গেল।
ঘুম থেকে ওঠার পরে আর তার ইফতারি করার কোনো সুযোগ নাই, সেহরি করার কোনো সুযোগ নাই। আবার পরের দিন রোজা রেখে চলে গেলেন বনের মধ্যে কাঠ কাটার জন্য, নির্ধারিত পরিশ্রম করার জন্য। পরের দিন আবার এইভাবে রোজা রাখলেন। ভাইয়েরা আমার, কিতাবে এসেছে ওই সাহাবা যখন রোজা রাখলেন আর রোজা রাখা অবস্থায় যখন পরিশ্রম করতে লাগলো, হঠাৎ করে তার শরীর এমন দুর্বল হয়ে গেল, দুর্বল হওয়ার সাথে সাথে সে মাটিতে লুটিয়ে পড়ল। আল্লাহর রসুলের কাছে যখন এই ঘটনা বর্ণনা করতেছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতের জন্য তুমি সহজ করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার শ্রেষ্ঠ পয়গাম্বর, তোমার উম্মতের জন্য, তোমার জন্য, তোমার সাহাবায়ে কেরামের জন্য ঘুমালেই রোজার বিধান শুরু হবে না, বরং সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সঙ্গম সহ সমস্ত রকমের পানাহার থেকে বিরত থাকলেই রোজা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করেছেন কিনা বলেন? কত সহজ করেছেন। আর আজকে এই সহজ বিধান পালন করতে আমাদের তো কার্পণ্য। আজকে সহজ বিধান পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হবে, আমরা সম্মানিত হয়ে যাব, অথচ এটা আমরা করতে পারতেছি না। আল্লাহ তাআলা কত রকমের ঘোষণা আমাদের জন্য দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তো বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ তাআলা নিজ হাতে সেই রোজার প্রতিদান বান্দাকে দেব। কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। রোজা শুধুমাত্র আমার জন্য, আমি আল্লাহ তাআলা নিজ হাতেই বান্দাকে তার প্রতিদান দান করব। আল্লাহু আকবার কইতেন না? কত বড় কথা ভাইয়েরা আমার। রমজানুল মুবারকের এত সম্মান, আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারক কেমনভাবে সাজিয়েছেন। গোটা 11টি মাস ধরে রমজানুল মুবারককে সাজিয়েছেন, আবার সেহরির মাধ্যমে সাজিয়েছেন, ইফতারের মাধ্যমে সাজিয়েছেন, তারাবির মাধ্যমে সাজিয়েছেন, কোরআনের মাধ্যমে সাজিয়েছেন, সদকার মাধ্যমে সাজিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কতভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে একটি মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে সম্মানিত করতে চেয়েছেন। কারণ আল্লাহ তাআলা চান বান্দাকে ক্ষমা করতে, কিন্তু বান্দা আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে চায় না। ঠিক না ভাই? ঠিক।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় দিনের বেলা রোজা রাখলো আর রাত্রিবেলা কিয়ামুল লাইল করলো, সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ আসতে কইলেন, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাইলে আমরা সওয়াবের আশায় ঈমানের সাথেই রোজা রাখতে হবে, তাহলে আমাদের পিছনের কবিরা সগিরা শিরক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ মাফ করবে কে? আর জোরে বলেন, মাফ করবে কে? আল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে মাফ করতেই চান। এই বান্দাকে মাফ করার জন্যই তো আল্লাহ তাআলা রমজানুল মুবারককে কি সুন্দর করে সাজিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান হাত্তা ইযা ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা। যখন তোমাদের মধ্যে রমজান আগমন করে তখন আল্লাহ তাআলা রহমতের সমস্ত ধারসমূহকে খুলে দেয়। অন্য এক রিওয়ায়াতে আছে আসমানের সমস্ত ধারসমূহকে খুলে দেয়। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে রাখা হয়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে বন্দী করে রাখা হয়। অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের 8টি দরজা সমূহকে আল্লাহ তাআলা খুলে দেয়। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার দৃষ্টিকোণ থেকেও অনেক উপকারিতা আছে না নাই? রোজা রাখলে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে শারীরিকভাবে উপকারিতা আছে না নাই? অনেক উপকারিতা আছে। যেমন মেডিকেল সায়েন্স বলে, যদি কোনো ব্যক্তি রোজা রাখে, রোজা রাখলে বহুমূত্র রোগের চিকিৎসা হয়। যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে ডায়াবেটিসের চিকিৎসা হয়। যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে তার হার্টের চিকিৎসা হয়। যদি কোনো ব্যক্তি রোজা রাখে তার বদহজমের চিকিৎসা হয়। যদি কোনো ব্যক্তি রোজা রাখে উচ্চ রক্তচাপের চিকিৎসা হয়। সুবহানাল্লাহ কন্যা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র প্রফেসর মুরফান্ড বলেন, রোজা এমন একটি বিধান, তিনি মুসলমান না, অন্য ধর্মাবলম্বী, তবু তুমি ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রোজা নিয়ে রিচার্জ করেছেন। তিনি বলেন, রোজা এমন একটি আল্লাহ তাআলার বিধান যা মুসলমানকে দেওয়া হয়েছে। যদি মুসলমান শরীয়তের অন্যান্য বিধিবিধানগুলো না পেত, শুধুমাত্র রোজার একটি বিধান পেত, কিয়ামত পর্যন্ত এই বিধানটার শুকর তারা আদায় করে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার কন্যা। ভাইয়েরা আমার, তাহলে রোজার মাধ্যমে অনেক উপকারিতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমাদেরকে রোজা রাখতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা পালন করলো, তার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ। আল্লাহু আকবার কন্যা। তাহলে ডায়াবেটিস থেকে বাঁচার জন্য রোজা রাখলে চলবে না, তাহলে উচ্চ রক্তচাপ থেকে বাঁচার জন্য রোজা রাখলে চলবে না। শারীরিক উপকারিতার কথা চিন্তা করব না, আমরা চিন্তা করব একমাত্র রবের সন্তুষ্টি, একমাত্র সওয়াবের আশা ঈমানের সাথে, ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? যদি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখতে পারি, তাহলে যেমনিভাবে আমরা শারীরিক উপকারিতাও আমরা পেয়ে যাব, দুনিয়ার কল্যাণও পেয়ে যাব, তেমনিভাবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আমাদের জন্য আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? কিন্তু মুসলমান কত বড় নাফরমান, রোজার বিধান দেওয়ার পরেও দিনের বেলা খানা পিনা খায়। কত বড় বেকুব, কত বড় নাফরমান, কত বড় অকৃতজ্ঞ। এই উপকারিতা এই বিধানের মধ্যে থাকার পরেও এই বিধানের প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই, আক্ষেপ নাই, কোনো রকম চিন্তা ফিকির নাই, ঠিক না ভাই ঠিক? বলতেছিলাম ভাইয়ারা আমার, আল্লাহ তাআলার খাবার ঘোষণা আছে, দুনিয়ার কল্যাণও আছে। শুধু তাই না, রোজাকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়েছেন, দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা কিয়ামুল লাইল করা, সেহরি খাওয়া, ইফতার করা, এর মধ্যে অনেক উপকারিতা। সুবহানাল্লাহ কন্যা। এই যে ইফতারের বিষয়ে ছোট্ট কয়েকটা কথা বলতে চাই আমি ভাইয়েরা আমার। আজকে তো আমরা পেট ভরার জন্য ইফতার খাই, পেট ভরার জন্য আমরা সেহরি খাই, ঠিক না ভাই ঠিক? আরে বলেন না, ঠিক না ভাই ঠিক? সাবধান মুসলমান, নিয়তটাকে একটু সহি করো। পেট ভরার জন্য ইফতার করা যাবে না, বরং ইফতার একটা ইবাদত, সেহরি একটা ইবাদত, ঠিক না ভাই ঠিক? ইবাদত মনে করেই সেহরি খাবেন, ইবাদত মনে করেই ইফতার করবেন, দুনিয়ার কল্যাণও আছে, আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করবে। সুবহানাল্লাহ। এই যে ইফতারের বিষয়ে শুধু একটা কথা বলতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খেজুরের মাধ্যমে ইফতারি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো খেজুর দিয়ে ইফতার শুরু করা। বর্তমান বিজ্ঞানীরা, বর্তমান চিকিৎসা বিজ্ঞান রিসার্চ করে দেখেছে, খেজুর দিয়ে ইফতার করলে অনেক উপকারিতা আছে। সুবহানাল্লাহ কন্যা। কেমন উপকারিতা? খেজুর দিয়ে ইফতার করলে, খেজুর দিয়ে ইফতার করলে প্রথমে মানুষের যেই পানির পিপাসা থাকে, কয়ে খেজুর চুষলে, খেজুর চিবিয়ে খেলে মানুষের এই পানির পিপাসাটাও মিটে যায়। সুবহানাল্লাহ কন। মেডিকেল সায়েন্স বলতেছে খেজুর খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়, খেজুর খেলে মানুষের দুর্বলতা চলে যায়, খেজুর খেলে মানুষের কণ্ঠ পরিষ্কার হয়, প্রসূতি মায়ের জন্য উত্তম খাবার হলো খেজুর। সুবহানাল্লাহ কন্যা।
ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার শুরু করতে বলেছেন। আমাদের মধ্যে অনেকে আছেন, সামনে খেজুর আছে, তারপরও আমরা পানি দিয়ে ইফতার শুরু করি, শরবত দিয়ে ইফতার শুরু করি, আছে না নাই? এটা ভুল ধারণা আপনার আমার। বরং খেজুর দিয়ে ইফতার করবেন। মেডিকেল সায়েন্সও বলে এটা দ্বারা উপকারিতা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুবহানাল্লাহ কন না? আর ইফতার খাবেন, সেহরি খাবেন পেট ভরার জন্য না। আমরা আজকাল যতক্ষণ পর্যন্ত পেট না ভরে একবারে কণ্ঠ পর্যন্ত আমরা খাই, ঠিক না ভাই ঠিক? ঠিক না ভাই ঠিক? খাবার খাবেন ততক্ষণ আপনার ক্ষুধা নিবারণ হবে। যতক্ষণ ক্ষুধা নিবারণ হবে মানে আপনার খাবারের প্রতি যেই পরিমাণ প্রবল আগ্রহ থাকবে, এই আগ্রহটা যতক্ষণে একটু কমে যাবে তখনই বুঝবেন আপনার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। একবারে পেট ভরে একবারে কণ্ঠ পর্যন্ত খাবার আর দরকার নাই। কম খেলে ইবাদত করতেও মজা পাবেন, কম খেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল হবে, ঠিক না ভাই ঠিক? আজকাল আমরা খাবার খাই শুধু পেট ভরার জন্য, পেট ভরার জন্য খাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার জন্য, আল্লাহ তাআলার বিধান পালন করার জন্য ইবাদত মনে করে খাবার খাবেন। সুবহানাল্লাহ কন না? বলতেছিলাম ভাইয়েরা আমার, এই খেজুরের মধ্যে আরও অনেক উপকারিতা আছে। যেমন মেডিকেল বিজ্ঞান বলে, মেডিকেল সায়েন্স বলে, এই খেজুরের মধ্যে রয়েছে প্রোটিন, খেজুরের মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, খেজুরের মধ্যে রয়েছে ক্যালোরি, খেজুরের মধ্যে রয়েছে সোডিয়াম, খেজুরের মধ্যে রয়েছে পটাশিয়াম, খেজুরের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, খেজুরের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, এই খেজুরের মধ্যে রয়েছে কপার, খেজুরের মধ্যে রয়েছে আয়রন, খেজুরের মধ্যে রয়েছে ফসফরাস, খেজুরের মধ্যে রয়েছে সালফার, খেজুরের মধ্যে রয়েছে ক্লোরিন। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে খেজুর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় প্রথম খাবার উল্লেখ করেছেন, সুন্নাহ বলে ঘোষণা করেছেন, এমনি এমনি এর মধ্যে উপকারিতা আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান পালন করার লক্ষ্যে সেহরি খেতে হবে, ইফতার করতে হবে, রোজা রাখতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা রমজানুল মুবারককে এত সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। মূল আয়াতে কারিমা ছিল আমার এটা, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যেই মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা এই মাসে কোরআনকে নাজিল করেছি। এই মাস এত সম্মানিত হওয়ার পিছনে এটাও একটা কারণ, কারণ আল্লাহ তাআলা এই মাসে কোরআনুল কারীমকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ কন্যা। বলতেছিলাম ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে মাসকে সম্মানিত করেছেন, কোরআনুল কারীমের মাধ্যমে ফেরেশতাকে সম্মানিত করেছেন। দেখেন না, যেই ফেরেশতা আল্লাহর রসুলের কাছে ওহী নিয়ে আসতো জিব্রাইল, এই জিব্রাইলকে সবচাইতে বড়, সবচাইতে বড় ফেরেশতা, সবচাইতে সম্মানিত ফেরেশতা বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কইতেন না? যেই রাসূলের উপরে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন, সেই রাসূলকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হিসাবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কন না? যেই জায়গাটার মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন, সেই জায়গাটাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ কন না? এজন্যই তো মক্কার সাথে বলা হয় মক্কাতুল মুকাররমা, মদিনার মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, মদিনার সাথে বলা হয় মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এত সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন, যেই বস্তুটা কোরআনুল কারীমের সাথে স্পর্শ করবে, সংস্পর্শে থাকবে, সেই বস্তুটাও আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে, বান্দার কাছেও সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন না, কম দামি তৈরি কাঠের রেয়াল, এটা কোরআন শরীফের সাথে সংস্পর্শে থাকার কারণে, কোরআনুল কারীমের সাথে লাগার কারণে এটাও সম্মানিত হয়ে যায়। এটার মধ্যে কারো পা লাগলে, এটার সাথে কারো বেয়াদবি হয়ে গেলে এই কাঠের তৈরি রেয়ালটাকে আমরা সেলাম করি, ঠিক না বা ঠিক? কম দামি গিলাপটাকেও আমরা সম্মান করি, কারণ এটা কোরআনের সংস্পর্শে ছিল, এজন্য এটা সম্মান বেড়ে গেছে। বলতেছিলাম ভাইয়ারা আমার, আজকাল এই কোরআনুল কারীমের মাসে আজকে আমাদের মধ্যে কোরআনুল কারীমের তিলাওয়াত নাই, কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি, ঠিক না বা ঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না বা ঠিক? আয় রে মানুষ, কোরআনুল কারীম তোমার জন্য নাজিল হয়েছে, এ কোরআনুল কারীম পেয়ে পাহাড় হয়ে গেছে সম্মানিত, মক্কা হয়ে গেছে সম্মানিত, ফেরেশতা হয়ে গেছে সম্মানিত। কোরআনুল কারীমের সাথে সংস্পর্শে থাকার কারণে ওই গিলাপ নামক কাপড়টা হয়ে গেছে সম্মানিত, রেয়ালটা হয়ে গেছে সম্মানিত, মাসটা হয়ে গেছে সম্মানিত। কিন্তু আমার আর আপনার জন্য কোরআনুল কারীম নাজিল হয়েছে, কিন্তু আমরা কোরআনুল কারীম থেকে দূরে সরার কারণে, দূরে চলে যাওয়ার কারণে আমরা হয়ে গেছি লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত, ঠিক না বে ঠিক? আজকে আমরা যদি সম্মান ফিরে পেতে চাই, অবশ্যই কোরআনুল কারীমের তিলাওয়াত, কোরআনুল কারীমের উপরে আমলের দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আমলের দরকার আছে না নাই? এজন্য ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মাসে আমরা এমন লোকও এখানে আছি যারা এখন পর্যন্ত কোরআনকে স্পর্শ করি নাই, আছে না নাই? আরে বলেন না, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? হায় হায়, কোরআনুল কারীম এমন একটা বিধান, কোরআনুল কারীম এমন একটা আল্লাহর পক্ষ থেকে কিতাব বান্দাকে দেওয়া হয়েছে, যেই কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, অর্থ বুঝলেও সওয়াব, নামাজে পড়লেও সওয়াব, নামাজের বাহিরে পড়লেও সওয়াব, অজুর সহিত পড়লেও সওয়াব, অজুবিহীন পড়লেও সওয়াব। সুবহানাল্লাহ কন না? অন্য কোনো রাসূলকে, অন্য কোনো নবীকে, অন্য কোনো নবীর উম্মতকে এই রকম কিতাব আর দেওয়া হয় নাই। শুধুমাত্র শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতকে এই কিতাব দেওয়া হয়েছে। আল্লাহু আকবার কইতেন না? তাহলে এই কিতাবকে বেশি বেশি তিলাওয়াত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যুব সমাজ আগে দেখতাম এই মসজিদের মধ্যে কোরআন নিয়ে পড়ে থাকতো, এখন কোরআনুল কারীমের তিলাওয়াত নাই।
তরুণরা কোরআন নিয়ে পড়ে থাকতো, এখন কোরআনের কলমে তিলাওয়াত নাই, কোরআন থেকে দূরে সরে গেছি। ওয়াদাবদ্ধ হই, প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ রমজানুল মুবারকের বাকি দিনগুলোতে ইনশাআল্লাহ কোরআনুল কারীম তিলাওয়াত করব। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে কোরআনুল কারীমের তিলাওয়াত জানি না। এই যে আসরে পরে ঘোষণা করা হয় একটা সূরা তিলাওয়াত হবে, একটা সূরা মাশক হবে, বসার মতো লোক নাই, এত ব্যস্ততা আমরা চলে যাই। অথচ এই রমজানের ফজিলত যদি বুঝতাম, কোরআনের ফজিলত যদি বুঝতাম, তাহলে আমরা এই মসজিদের মধ্যেই পড়ে থাকতাম, কোরআন নিয়ে এই গবেষণা করতাম, কোরআনের দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলতাম। ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? কত শিক্ষিত আছে, কত জেনারেল শিক্ষিত আছে, দেখবেন বহু পড়াশোনা করেছে, কিন্তু কোরআনুল কারীমের তিলাওয়াত জানে না। এটা একটা গহীন ঘর, অন্ধকার ঘর, অন্ধকার ঘর হয়ে আছে। আপনি কোরআনুল কারীমের তিলাওয়াত এখনও সময় আছে, শুদ্ধ করে শিখে নেন, তাহলে আপনি পৃথিবীতেও মর্যাদাবান হবেন, আখেরাতেও আপনি মর্যাদাবান হবেন।